লাইফে শুধু অন্যায়ের প্রতিবাদ করে যাব আর রিয়েল লাইফে করব না, তা তো হয় না। আমি রিয়েল লাইফেও হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করব।
সতীর্থ সাকিব আল হাসানের জন্য ঢাল হয়ে দাঁড়ালেন ঢাকার তুফান হিরো Shakib Khan. ঢাকার আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় আসামি করা হয়েছে সাকিবকে। মামলাটিকে মিথ্যা বলে দাবি করেছেন বাংলাদেশ চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় সুপারস্টার Shakib Khan. রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের ঐতিহাসিক জয়ের পর রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাকিব ইস্যুতে ঢাকার সুপারস্টার Shakib Khan লিখেছেন, প্রায় 18 বছর ধরে দেশের ক্রিকেটে প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তার হাত ধরে এসেছে কত জয়, সেই মানুষটা এখন মিথ্যা মামলার আসামি। গার্মেন্টস কর্মী হত্যা মামলা দায়ে অভিযুক্ত Shakib Al Hasan তখন কানাডায় খেলছিলেন, দেশেও ছিলেন না লম্বা সময়। সাকিব আল হাসানের নামে এমন মামলা অপ্রত্যাশিত, এমন ঘটনা দেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট করতে পারে। যে ছাত্র জনতার রক্তে নতুন বাংলাদেশ দেখলাম, সেই বাংলাদেশে প্রশ্নবিদ্ধ মামলা করে হয়রানি অপ্রত্যাশিত। আমরা চাই নতুন বাংলাদেশে সবাই ন্যায় বিচার পাবে। ক্রিকেটার সাকিব আল হাসানের প্রতি সবসময় সমর্থন ছিল, আছে এবং থাকবে। সংকট কাটিয়ে নিশ্চয়ই ভক্তদের ভালোবাসায় আগের মতোই সিক্ত হবে Shakib Al Hasan. এর আগে পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা ক্রিকেটারদের নিয়ে দেওয়া অপর এক পোস্টে Shakib Al Hasan প্রসঙ্গে Shakib Khan লিখেছেন, Shakib Al Hasan সবসময় দলের সবার জন্য অনুপ্রেরণা, দলের প্রয়োজনে বরাবরই জ্বলে ওঠে তিনি। ইতিহাস গড়ার ম্যাচে সাকিব আল হাসানের স্পেলও ছিল সমান কার্যকরী। আপনার সার্ভিস আরও লম্বা সময় বাংলাদেশ দল পাবে, সেটাই প্রত্যাশা। আপনার ভালো খারাপ সব সময় পাশে আছি সবাই। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম বিতর্কিত এক চরিত্রের নাম Shakib Al Hasan. তবে বিতর্ক থাকলেও বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় যে সাকিব, সে সম্পর্কে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। বাংলাদেশের ক্রিকেটের বেশ কিছু বড় রেকর্ডও রয়েছে তার দখলে। আজ বিশ্ব ক্রিকেটে নতুন এক রেকর্ডও গড়লেন Shakib Al Hasan. রোববার 25শে আগস্ট রাওয়ালপিন্ডি টেস্টের পঞ্চম দিনে নতুন এক রেকর্ড গড়লেন Shakib Al Hasan. মাঠের বাইরে হত্যা মামলার ঝড়, কিন্তু মাঠে তিনি তুলে নিয়েছেন আরেকটি বিশ্ব রেকর্ড। বাঁহাতি স্পিনারদের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় শীর্ষে এখন বাংলাদেশের এই অলরাউন্ডার। রাওয়ালপিন্ডি টেস্টের পঞ্চম দিনে প্রথম সেশন দুটি উইকেট তুলে নেন সাকিব। এতে তার আন্তর্জাতিক উইকেট সংখ্যা বেড়ে দাঁড়ায় 706। এর মধ্য দিয়ে তিনি ছাড়িয়ে গিয়েছেন নিউজিল্যান্ডের কিংবদন্তি বাঁহাতি স্পিনার ড্যানিয়েল ভেটরিকে। তো প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এই দুঃসময়ে Shakib Khan এর পাশে দাঁড়ানোটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।